This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangladesh কি আবারও ১৯৯৬ সালের দিকে যাচ্ছে? সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কি সাবেক সেনাপ্রধান জেনারেল নাসিমের ভাগ্যবরণ করতে হবে? সম্প্রতি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে নাগরিক পার্টির অবস্থান এইসব প্রশ্ন সামনে এনেছে। চলুন ফিরে যাই ২৯ বছর আগে। ১৯৯৬ সালে বেগম খালেদা জিয়ার অধীনে অনুষ্ঠিত বিরোধী দলবিহীন ১৫ই ফেব্রুয়ারির ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে তৎকালীন সেনাপ্রধান সমর্থন দেয়নি। ফলে এই নির্বাচন খুব সহজেই প্রতিহত করতে সক্ষম হয় Bangladesh আওয়ামী লীগ। এরপর সংসদের মাধ্যমে দেশে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরে যেতে বাধ্য হয় বিএনপি। এতে তৎকালীন সেনাপ্রধান মোহাম্মদ নাসিম এবং বিএনপির মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। ওই সময় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন বিচারপতি হাবিবুর রহমান। বিএনপির নির্বাচিত তৎকালীন রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস ১৯৯৬ সালের মে মাসে তৃতীয় সপ্তাহে দুজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠান। এই ঘটনাকে কেন্দ্র করে সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল নাসিম ও রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের মধ্যে আগে থেকে চলা দ্বন্দ্ব এসে চরম আকার ধারণ করে। পাল্টা পদক্ষেপ হিসেবে সেনাপ্রধান চার সেনা কর্মকর্তাকে সংযুক্ত অ্যাটাচমেন্ট করেন। পাল্টাপাল্টি অবস্থানের এই বিষয়টি গড়ায় উভয় পক্ষের সেনাদের মুখোমুখি অবস্থান পর্যন্ত। রাষ্ট্রপতি ও সেনাপ্রধান উভয়ই নিজেদের অনুগত কর্মকর্তার মাধ্যমে সেনাদের মার্চ করিয়ে চরম উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করেন। শেষ পর্যন্ত রাষ্ট্রপতি অনুগত বাহিনী পরিস্থিতির নিয়ন্ত্রণ নিলে আটক করা হয় সেনাপ্রধান নাসিম সহ সাত ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাকে। আটকের আগেই জেনারেল নাসিমকে সরিয়ে সেনাপ্রধান করা হয় লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমানকে। জেনারেল নাসিম এবং তার অনুগত কর্মকর্তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা সহ কথিত অভ্যুত্থান চেষ্টার অভিযোগ আনা হয়। মোট ১৫ সেনা কর্মকর্তাকে অভিযুক্ত করে তদন্ত আদালত গঠনের মাধ্যমে তাদের শাস্তি দেওয়া হয়। এর মধ্যে সাতজনকে বরখাস্ত এবং আটজনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। জেনারেল নাসিমের সঙ্গে আটক হওয়া অন্য কর্মকর্তারা ছিলেন ময়মনসিংহ ডিভিশনের জিওসি মেজর জেনারেল আইনউদ্দিন এবং তার অধীনস্থ ব্রিগেডিয়ার জেনারেল জিল্লুর রহমান, বগুড়া ডিভিশনের জিওসি মেজর জেনারেল হেলাল মোর্শেদ খান এবং তার অধীনস্থ brigadier general Shafi Mehboob, brigadier general Fazlur Rahman এবং ঢাকা সেনানিবাসের একটি ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল আবু বকর। রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস ও তার অনুগত সেনা কর্মকর্তাদের দাবি, নাসিম তার অনুগত সেনা কর্মকর্তাদের নিয়ে অভ্যুত্থান ঘটিয়ে বঙ্গভবন দখল করতে চেয়েছিলেন, যে চেষ্টা ব্যর্থ করে দেয় রাষ্ট্রের অনুগত সেনা কর্মকর্তারা। রাষ্ট্রপতির সঙ্গে তখন সরাসরি যুক্ত ছিলেন ডিজিএফআইয়ের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল এম এ মতিন, নবম পদাতিক ডিভিশনের GOC major general Imamuzzaman, major general Subid Ali Bhuiyan, engineering ব্রিগেডের ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আব্দুর রহিম এবং ৪৬ পদাতিক ডিভিশনের commander brigadier general Mohammad Abdus Salam.
আমার দেখা ব্যর্থ সেনা অভ্যুত্থান ৯৬ বইয়ে জেনারেল মতিন লিখেছেন, ১৯৯৬ সালের ফেব্রুয়ারি নির্বাচনের কয়েকদিন আগে একটি গাড়িতে নারায়ণগঞ্জ সহ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট পরিদর্শন শেষে নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জ যাওয়ার পথে জেনারেল নাসিমের সঙ্গে কথোপকথনে মার্শাল ল জারির ব্যাপারে নাসিমের আগ্রহ লক্ষ্য করেছেন বলেও দাবি করেন জেনারেল মতিন। তবে একই ঘটনায় লেফটেন্যান্ট জেনারেল নাসিম আবার জেনারেল মতিনের বিরুদ্ধেই পাল্টা অভিযোগ করেন। লেফটেন্যান্ট জেনারেল নাসিম তার আমি জেনারেল নাসিম বলছি বইয়ে এ প্রসঙ্গে লিখেছেন, মুন্সিগঞ্জে পরিদর্শনে যাওয়ার সময় জেনারেল মতিন আমার সঙ্গে একই গাড়িতে যান। পথিমধ্যে বিবিধ আলোচনার সময় এক পর্যায়ে জেনারেল মতিন অনেকটা এরকম একটি কথা বললেন, স্যার, পরিস্থিতি যেভাবে অবনতির দিকে যাচ্ছে আমাদেরকে দেশের দায়িত্ব নিতে হতে পারে। তিনি লিখেছেন, জেনারেল মতিনকে অনেকটা এরকম উত্তর দিই, আমরা রাজনীতিবিদ নই, জনগণও আমাদের কোনো ক্ষমতা দেয়নি এবং আমাদের দেশের দায়িত্ব নেবার কোনো অধিকার নেই। জেনারেল মতিন এ ঘটনাটিকে চাতুরতার সাথে সম্পূর্ণ উল্টোভাবে নাসিমের বক্তব্য বলে চালিয়ে দেন বলে দাবি করেন জেনারেল নাসিম। ১৯৯৬ সালের ১৮ থেকে ২০ মের ঘটনার জন্য লেফটেন্যান্ট জেনারেল নাসিম রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনে আমি নাসিম বলছি বইয়ে আরও লিখেছেন, আমি সন্দেহ করলাম রাষ্ট্রপতি Abdur Rahman Biswas chain of command ভঙ্গ করে সেনাবাহিনীর উপর প্রত্যক্ষ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার অপপ্রয়াসে লিপ্ত হয়েছেন এবং সমগ্র জাতির সামনে এটা দেখাতে চাচ্ছেন যে পুরো সেনাবাহিনী তার কমান্ড অর্থাৎ নির্দেশ মোতাবেক চলছে। রাষ্ট্রপতির অন্তর্নিহিত উদ্দেশ্য ছিল দেশে জরুরি অবস্থা জারি হোক, যাতে ১৫ই ফেব্রুয়ারির সংসদকে পুনরুজ্জীবিত করা। ১৯৯৬ সালের ২০শে মে রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস বেতার টিভি ভাষণের মাধ্যমে জানালেন, তিনি সেনাপ্রধান জেনারেল নাসিমকে বাধ্যতামূলক অবসর প্রদান করেছেন। এতে দেশের সেনানিবাসগুলোতে অসন্তোষ দেখা দেয়, রক্তক্ষয়ী সংঘাতের আশঙ্কা দেখা দেয়। এই অবস্থায় ত্রাণকর্তার ভূমিকা পালন করেন প্রধান উপদেষ্টা বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান। এক বেতার ও টিভি ভাষণে সৈনিকদের উদ্দেশ্যে বলেছেন, মুখোমুখি কোনো রেষারেষির সঙ্গে জড়িয়ে পড়বেন না, যেন বড় দুঃখী Bangladesh এর মাটি ভাইয়ের রক্তে কলঙ্কিত না হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুরু থেকেই মেনে নিতে পারেনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এমন বিস্ফোরক মন্তব্য করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
6 তারিখ আর্মির সাথে আমাদের একটা বৈঠক হয়, তিন বাহিনী প্রধান, তারপর রাষ্ট্রপতি, প্রায় 4 ঘন্টার একটা বৈঠক হয়, যেটার মূল কথাটা ছিল যে সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person. তো আমরা আমাদের জায়গায় অ্যাডামেন্ট ছিলাম, because আমরা তো 5 তারিখ রাতেই ঘোষণা দিয়ে দিয়েছি যে Doctor Muhammad Yunus will be the chief adviser of the next interim government.
এবং সেটা এক ধরনের বৈপ্লবিক কায়দায় আমরা ভিডিও বার্তা দিয়ে ঘোষণা দিয়ে দিচ্ছি, আমরা কোনো নিয়মের কিংবা সংবিধানের তোয়াক্কা সে সময়টাই করে নেই। কিন্তু উনি বারবার বলার চেষ্টা করছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই বক্তব্যের মধ্য দিয়ে এটি পরিষ্কার যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মনস্তাত্ত্বিক দূরত্ব রয়েছে। ৭ মাসের বেশি সময় আগে দুইজনের মধ্যে সম্পর্কের যে ফাটল ছিল তা জোড়া লাগেনি। এই ফাটল আরও বড় হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, দীর্ঘ ২৯ বছর পর বাংলাদেশে আবারও ১৯৯৬ সালের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার বিষয় নিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সরাসরি বিরোধিতায় নেমেছে অন্তর্বর্তীকালীন সরকারের আশীর্বাদপুষ্ট জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নতুন রাজনৈতিক দলটির এমন ভূমিকায় রাজনৈতিক অঙ্গনে এক ধরনের অস্থিরতা, সন্দেহ তৈরি হয়েছে। ডালপালা মেলেছে গুজব গুঞ্জনের। আওয়ামী লীগ ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নতুন করে বৈরিতা তৈরি হয়েছে, যা দ্রুত নিরসন হবে বলে মনে করেন না রাজনৈতিক বিশ্লেষকগণ। Syed Shakib, BNA news 24।